ফরাক্কা অর্জুনপুর পঞ্চায়েতের অন্তর্গত খোদাবন্দপুর। আর এই খোদাবন্দপুর এলাকার মধ্যে দিয়ে রেল লাইন হওয়ায় খোদাবন্দপুর দুই ভাগে ভাগ হয়ে যায়, এক পূর্ব খোদাবন্দপুর ও অন্যটি পশ্চিম খোদাবন্দপুর। আর এই দুই গ্রামে মূলত যোগাযোগের ব্যবস্থা রেল লাইনের উপর দিয়ে দীর্ঘ বহু বছর এইভাবে পারাপার করতে হয় সাধারণ মানুষকে। কিন্তু আরও একটা রেল লাইন হওয়ায় এই দুই গ্রামের যে প্রধান যোগাযোগ ব্যবস্থা রেল আধিকারিকরা বন্ধ করে দেয়, তার ফলে কিছুটা দূরে একটি রেল সাবওয়ে বানানো হয়। কিন্তু স্থানীয় এলাকাবাসীদের দাবি, বর্ষার সময় ওই সাবওয়ে জল জমে যাওয়ায় ওই সাবওয়ে দিয়ে চলাচল অযোগ্য হয়ে পড়ে। মূলত পূর্ব পাড়ে খোদাবন্দপুর রয়েছে স্কুল, আইসিডিএস সেন্টার। তাই স্থানীয় এলাকাবাসীদের দাবি, এই রেল লাইনের দুই প্রান্তে রেল গেট করার জন্য, যাতে দুই এলাকার মানুষজন ভালোভাবে পারাপার করতে পারে। আর এই বিষয়ে রেল আধিকারিকদের চিঠিও দেয় স্থানীয় এলাকাবাসীরা। স্থানীয় বাসিন্দাদের দাবি, তাদের দাবি পূরণ না হলে আন্দোলনের পথে নামবেন বলে জানান। ফরাক্কা থেকে অভিজিৎ মন্ডলের রিপোর্ট, Sonar Bongo News.
ক্লোজ করে দিবেন বলছেন, কিন্তু এই কাবলির ফাটকটা আমরা যতটা শুনেছি দেড়শো বছর আগের রাস্তা, এবং এই রাস্তাকে কেন্দ্র করে খোদাবন্দপুর সাঁকোপাড়া দুটো গ্রামের প্রায় দশ থেকে বারো হাজার লোক এই রাস্তার উপরে নির্ভরশীল। এখন পাঁচশো মিটার দূরে রয়েছে আন্ডারপাস। আপনারা নিশ্চয় জানেন রেলওয়ে ডিপার্টমেন্ট যে আন্ডারপাস তৈরি করেছে সেটা বর্ষাকালে অকেজো হয়ে গেছে। সেই সময়ে দাঁড়িয়ে আমরা কি করতে পারি? আজকে রেলের পূর্ব পারে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, আজকে কবরস্থান আমাদের পশ্চিম পারে, বর্ষাকালে আমরা কিভাবে করব। সুতরাং আমাদের গ্রামের দুই গ্রামের মানুষের দাবি দলমত নির্বিশেষে যে আমাদের এখানে রেল গেট নির্মাণ করা হোক, যেমন টিনটিনা ফাটক আছে ঠিক সেই রকম করে আমাদের এখানে রেল গেট নির্মাণ করতে হবে রেল দপ্তরকে। এটাই আমাদের মূল দাবি। এবং ইতিমধ্যে আমরা বারবার ডিআরএম সাহেবকে জানিয়েছি, গ্রামের পক্ষ থেকে মাস পিটিশন দিয়েছি, আমরা আজকেও মাস পিটিশন দিব। আপনারা মাস পিটিশনটা দেখে নিন, ডিআরএম সাহেবকে মাস পিটিশন দিব। আমাদের কাছে খবর আছে যে সতেরো তারিখ আজকে এগারোটার সময় নাকি এটা গেট বন্ধ করতে আসবে। আমরা কিন্তু এখানকার মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে সর্বদলীয়ভাবে দলমত নির্বিশেষে দুই গ্রামের মানুষ এই রাস্তায় আমরা কাজ হতে দেবো না, আমরা এখানে রেলগেট নির্মাণ না হওয়া পর্যন্ত। এটা আমাদের মূল দাবি। আমাদের ডিআরএম সাহেবের সঙ্গে জেলা পরিষদের মেম্বার মহসিনা খাতুনও চিঠি পাঠাচ্ছেন, আমাদের এখানকার স্থানীয় এমএলএ সাহেবও পাশে আছেন, এখানকার পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানও আমাদের সঙ্গে আছেন, আমাদের এক্স এমপি আবুল হাসনাত খান মহাশয় আমাদের পাশে আছেন, সকলে আমাদের পাশে আছেন। আমরা এই রেল গেটটা চাই মানুষের স্বার্থে। দেখুন, এই রাস্তাকে একদিনের রাস্তা তো নয়, এটা দেড়শো বছর পুরনো রাস্তা। এই রাস্তাকে কেন্দ্র করেই প্রায় দশ বারো হাজার মানুষের এপার ওপারে যাওয়ার মূল রাস্তা। আর যেটা আন্ডারপাস বলছেন, সেই আন্ডারপাস তো বর্ষাকালে চার পাঁচ মাস টোটালি ব্যবহার করা যায় না। আজকে আপনি বলুন, একটা কেউ যদি মারা যায় বর্ষাকালে, সেই ডেড বডি নিয়ে আমরা চার পাঁচ কিলোমিটার ঘুরে বটতলা টিনটিনা ফাটকে ঘুরে মাটিতে যাবো? এটা তো আমাদের কাছে অত্যন্ত দুঃখের বিষয়। তো মানুষ যেখানে আজকে দশ বারো হাজার মানুষ বিপদে পড়েছে, রেল দপ্তর কি করে অবজ্ঞা করতে পারে? এতবার মাস পিটিশন দেওয়ার পরেও আমাদের কিছু বুঝে আসছে না।
পিটিশন দিয়েছি, কয়েক দফায় দিয়েছি। এই মাসেও আমরা ডিআরএম এবং সিনিয়র ডিভিশনাল ম্যানেজারের সঙ্গে দেখা করে এসেছি, চিঠি দিয়ে এসেছি। উনার এখন পর্যন্ত কিছু জানাননি। বরং অত্যন্ত কষ্ট লাগে রেল দপ্তরের ব্যবহারে যে তারা ফোর্সলি আজকের ডেটে সতেরো তারিখ এগারোটার সময় আসার কথা বলেছে যে এই রেলগেট বন্ধ করতে হবে। কিন্তু আমাদের কথা হলো যে আপনারা আসুন, আমাদের সমস্যা শুনুন, আমাদের যদি দাবিটা প্রাসঙ্গিক হয়, দাবিটা নেই সঙ্গত হয়, তাহলে আপনারা সেই দাবিটা পূরণ করুন। আমরা কোনো অন্যায্য দাবি করছি না।
মূলত
সাঁকোপাড়া,
এবং এখানে আরেকটি কথা ধর।
যেটার মধ্যে স্কুল আছে আপনার।
খোদাবন্দপুর গ্রাম, এবং শুধু খোদাবন্দপুর গ্রামের এই দশ বারো হাজার মানুষের যে অর্জুনপুর বাজার, অর্জুনপুর হাই স্কুল, অর্জুনপুর হাসপাতাল, লালমাটি হাই মাদ্রাসা, ওখানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো, উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এখানে দু তিনখানা প্রাইমারি স্কুল রয়েছে। এত কিছুর পরেও আমাদের এই রেলগেট হবে না, আশ্চর্য লাগছে। মোহাম্মদ শহীদুল আলম।